সকালের কাজকর্ম সেরে এখন ছুটছি কলে, আর নিয়ে যাচ্ছি দুটো কলসি আর একটা বালতি। রাহির বাবাকে বললাম তুমি একটু পরেই এসো, আমি ততক্ষণে ভরতে থাকি, কালকের থেকে জল দেয়নি, তো রান্না বান্না তো করতেই হবে, সাথে তো খাবার জল তো আছেই, তো যার জন্য ওই দুটো কলসি আর একটা বালতি নিয়ে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় 10:15, আর আমি এসেছি অনেক আগে টিউশন থেকে। আর এই দাঁড়িয়ে আছি, বুলটি জল আনতে গেছে, আর জল আনলে খেয়ে আবার চলে যাব। আগের দিনের পার্সেলগুলো পোস্ট অফিসে নিয়ে গেছিলাম, কিন্তু প্রবলেমের জন্য হয়নি, ডেলিভারি হয়নি। তো আজকে নিয়ে যাব, পোস্টে স্পিড পোস্ট করে দেবো। তো তাই জন্য ড্রেস আর খুলিনি, খেয়েই বেরিয়ে যাবো। রান্না প্রায় হয়ে গেছে। আর বাড়িতে একটু কাজ করছিল বুলটি, এই জন্য একে নিয়ে একটু ঘুরছিলাম। আর আমার কাল থেকে একটু শরীর খারাপ, একটু কাশি হচ্ছে, গলা বসে গেছে এই জন্য। আর সবথেকে একটা ভালো সংবাদ যেটা পেলাম যে SLST exam হবে। মুখ্যমন্ত্রী গতকাল সাংবাদিক সম্মেলনে বলেছেন যে এক্সাম হবে, আর কিছু নিয়োগ করবে, প্রায় 44,000 মতো শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী নিয়োগ করবে। তো তার জন্য একটু পড়াশুনো করতে হবে, যেহেতু আমার সারাদিন টিউশনেই কেটে যায়, প্রায় তিন বেলা আর কি, সকাল বিকেল আর রাত্রি। আর যতটুকু সময় বাড়িতে থাকি বেশিরভাগ সময়টা আমাকে কিছু ওই টিউশন পারপাস কিছু নোটস তৈরি করা, কিছু মাইন্ড ম্যাপ করা, ওদের এক্সামের খাতা দেখা, এই সমস্ত কিছুগুলো করতে হয়। এই জন্য পড়াশুনোর খুব একটা, নিজের পড়াশুনোর খুব একটা টাইম পাই না। আর বাদবাকি সময় বাড়িতে থাকলে এই মেয়ে আছে, টুকটাক বাড়ির কাজ থাকে, এতে করে সত্যি সেলফ স্টাডি করা যাচ্ছে না, মানে নিজের পড়াশুনো করা যাচ্ছে না। তো তাই জন্য সময় বের করতে হবে, বের করে কিছু পড়াশুনো করে রাখতে হবে, কারণ এক্সাম তো হবেই, সম্ভবত পুজোর আগেই হবে। আর এই জন্য দেখি কীভাবে টাইম বের করা যায়, তার জন্য একটা পরিকল্পনা চলছে। তো সঙ্গে থাকুন। এখন জল আনছে বুলটি, তো আমরা নিতে যাব জল, তাই তো? চলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু অন্য জায়গা থেকে ভিডিও শুরু করছি, কলতলা থেকে। দুটো কলসি আর একটা বালতি এনেছি, আর রাইট বাবা পড়িয়ে চলে এসেছে, রান্না হয়নি তখন। তো ভীষণ মেঘলা, কালকে জল দেয়নি, সারাদিন এখান থেকেই চান করে গেছিলাম। তো আজকে ওই জন্য একেবারে একটু বেশি করে জল নিয়ে যাচ্ছি। রান্না বান্না বলতে সকালের জন্য খিচুড়ি করেছি, তো দুপুরে তো রান্না করতেই হবে, তো ওই জন্য বেশি করে এনেছি। রাহির বাবা একটু দুটো নেবে, আমি একটা নিয়ে যাবো।
ভরলাম এখন, আর সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
তুই কোনটা নিবি?
তুই কোনটা নিবি? তিনজন তিনটে, এই তিনটে হচ্ছে লাইন দিয়ে বসানো, তিনজনের তিনটে। তুই কোনটা নিবি?
তুই কোনটা নিবি? বালতি নে, আমি একটা কলসি নিচ্ছি আর তোর মা একটা কলসি নেবে।
না না, ওকে কলসি বানাবে।
কলসি নেবি? নে।
আগেই রাহির পাপা এসেছে, আমি পরে এসে দেখি আমি ওই পোটে টোটেগুলো ধুলাম, ওই পুকুর থেকে জল এনে দেখি জুতো তুলে ফেলেছে। তো দুজনে ওই নিয়ে একটুখানি তর্কাতর্কি করছিলাম। রাহির বাবার একদম মনে থাকে না, যখনই পটে ধুই ব্যাস কাদা জুতো নিয়ে তুলে ফেলে, আবার করে ধুতে হয়, আর না হলে ওইভাবেই রেখে দেওয়া হয়। এমনিতেই সামনে বালি প্রচুর পরিমাণে ওই যে রাখা, যার জন্য কিন্তু পুরো পায়ে পায়ে বালি ভর্তি হয়ে যায়। এটা বোধহয় প্রত্যেকটা মেয়েদেরই হয়, মোছা ঘরে কেউ যদি একটু নোংরা করে, গুছানো ঘরে কেউ যদি একটু অগোছালো করে, তো মেয়েদের গা তখন ভীষণ জ্বালা করে, যার জন্য বকবক করা শুরু করে দেয়, যেটা আমি করছিলাম এখন।
তুমি জল এনেছো? কি নেই? হ্যাঁ, বোতল নেই? আচ্ছা, পরের বার বোতল নিয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে বাবা।
আমার বোতল নিয়ে যাবো।
হ্যাঁ, পরের বার তুমি তোমার বোতল নিয়ে যাবে। তাই?
লাস্ট কয়েকদিন ধরে এত পরিমাণে প্রবলেম করছে আমাদের এখানে কারেন্ট, যে কি বলবো, ভীষণ প্রবলেম হচ্ছে। একবার কারেন্ট গেলে তো মনে হয় 4 ঘন্টা 5 ঘন্টা কারেন্ট আসছেই না।
হুম, কি
আর বৃষ্টি হলে কি হবে, গরম কিন্তু থামছে না।
কি করবে? হাত ধোবে? আচ্ছা, আমি ওতে না, ওটা নষ্ট হয়ে কাগজের রেখে দাও, টেবিলে রেখে দাও, টেবিলে রেখে দাও। অন্যটা কি দেবো? ও, ওই খেজুর খাবে তুমি? আচ্ছা দিচ্ছি। চো পাপা, খেজুর। ও, এখানে বুলটি খিচুড়ি রান্না করেছে সকালে, তো এইটা খেয়ে আর বেরিয়ে যাবো।
আজকে বেশ অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়েছে, আর ভালো মতন বৃষ্টি হয়েছে। রাহির বাবা এক্ষুনি এলো। ছাগলগুলো না ওই বারবার করে গেটটা না লাগালে চলে আসে, এসে এই বাগানে ঢুকে পড়ে। এতক্ষণ ধরে এতগুলো সমস্ত থালা বাসন মাজলাম, বেশ অনেকখানি থালা বাসন কালকের থেকে জমেছিল। কালকে সন্ধ্যাবেলাও বৃষ্টি হয়েছিল, মাজতে পারিনি। আসলে আমাদের বাইরে ঘাটে সমস্ত কাজকর্ম তো, যার জন্য মানে এই বর্ষাকাল এলে একটু অসুবিধা হয়। তো যাই হোক, সব জমানো ছিল। আর এখন রাহির বাবা যাচ্ছিলো চান করতে, আমি বললাম যে একটু আমগুলো পেড়ে দাও, তো ওই জন্যই এই যে একটা ব্যাগ নিয়ে চলে এসেছি। আর এই গাছে আমগুলো কিন্তু বড় বড় আম, যে কটা আম হয়েছিল সে কটাই থেকে গেছে। মানে এই গাছের একটা গুণ ভালো, মানে ঝড়ে পড়ে না অথবা এমনি খসেও পড়ে না। তো যেটুকু আম হয়েছিল সেটাই রয়ে গেছে, আর অন্যান্য গাছে তো আম হয়নি। তো যাই হোক, এর আগে কিন্তু দুটো একটা করে পেকে পেকে পড়ছিল, সেগুলো মোটামুটি খাওয়া হয়েছে। ভীষণ মিষ্টি। এটা হচ্ছে হিমসাগর আম। একটাই গাছে আমাদের আম হয়েছে, ও গাছটা তো আম হয়নি। আর ওটা হচ্ছে ওই ছোটদাদের ওদিকে পড়ে গেছে। তো আপাতত আমাদের ওই একটাই গাছ। আর এই গাছগুলো লাগানো হয়েছে, এগুলো একটু বড় বড় হয়েছে, কিন্তু 2-3 বছর পরে হবে।
এটাকে ধুতে হবে পোকা
কি হয়েছে?
ভাইরাস লেগেছে ধুতে।
হ্যাঁ, এগুলো কি একটা হয়েছে, এগুলো ভালো করে ধুতে হবে, না হলে হবে না। মেয়েটা আমার ঘুমোচ্ছে, ততক্ষণে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেছে। দেখো আমের আঠা যেন না পড়ে, আমের আঠা সাংঘাতিক আঠা, একদম পুরো অ্যাসিডের মতো, যেখানে লাগবে পুরো মানে পুড়ে যায় একদম। আর চোখে পড়লে তো আর রক্ষে নেই। দেখো সাবধানে। আর আম হাতে করে পাড়াই ভালো, পাকা আম বিশেষ করে, মানে পাকতে দেওয়া হবে এরকম আম, কেননা নিচে পড়লে সেই দিকটা একটু থেতলে যায়, গিয়ে ব্যাস সেখান থেকে হয় পচে যায়, আর নাহলে সেখানে পাকে না, একটু দরকচে দরকচে হয়ে যায় আর কি। রান্না হবে পটল আলু সয়াবিন, কেটে কুটে রেখেছি, পটলটা ভাজতে বসি। দেখো চোখ চোখ তোমাকে দেখে আমার ভয় পাচ্ছে। ওদিকে রান্না হচ্ছে আর এদিকে আম পাড়ছে বলে আমি একটু ভিডিও করতে এলাম। এতক্ষণ ধরে অনেক কাজ করেছি। ওই যে ড্রামটা ভর্তি করলাম, কালকে তো জল আসেনি, আজকে জল এসেছে দেখে পুরো সমস্ত যা যেখানে ছিল ভর্তি তো করলাম। সাথে ওই গাছটাই দেখুন আমি দেখাচ্ছি। আর আমাদের দেখুন এবছর কিন্তু দারুণ প্যারা হয়েছে। এই বেশি নিচে ফেলো না জানো, একা একা পড়ে যাচ্ছে। হ্যাঁ, তার মানে ওইটা পেকে গেছে। ওই যে ওই গাছটায় নারকেল হয়েছে, সমস্ত খালে পড়ছে। তো ওই জন্য আমি ওই খালের দিকটা আবার বেড়া মতো দিলাম। রাহির পাপা তো বাড়িই ছিল না। তো যাই হোক, আম পাড়তে হেভি মজা, গাছে উঠছে। এই ভীষণ মেঘলা, আবারও বৃষ্টি হতে পারে। এদিকটাই হচ্ছে নীল আকাশ দেখাচ্ছে, কিন্তু মেঘগুলো দ্রুত চলে যাচ্ছে। ব্যাগ দেবো হাতে?
যা নিচে ফেলে দে কাদাতে,
না না না, তুমি আমার ব্যাগটা ধরো।
না সরে যা, চোখে পড়বে।
আমি সরে যাচ্ছি আস্তে।
ওদিকে চিৎকার হয় না।
অনেক জোরে ছিটকে অনেক দূর আসে আঠা। গাছের উপরে উঠে আম পাড়া, কি মজা। আর নেই ওই থলিতে, আর নেই। দেখো আর অন্যান্য জায়গা আছে কিনা। ওই পিছন দিকটায় আছে, ওই তোমার পিঠেই আছে, দেখো ওই দিকটায়। হ্যাঁ
আছে উপরে।
দেখা যাচ্ছে না তো। দুপুরের মেনু হচ্ছে পটল আলু সয়াবিন, একটাই তরকারি করেছি।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ, তোমার জন্য তো আমি ভাত বেড়েছি তো। আমি হাতাগুলো একটাও খুঁজে পাচ্ছি না, কোথায় গেল। আমি লাস্ট এই যে ঝাঁঝরি দিয়েই এখন তরকারি দেবো সবাইকে। কাঠবিড়ালি কাঠবিড়ালি। হ্যাঁ
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ, সুতো সুতো কিছু না, বলো বলো। আয়ামটি হর্ষইতে ইঁদুর ছানা, দীর্ঘতে ঈগল পাখি, হর্ষৌতে উট চলেছে, দীর্ঘতে দীর্ঘটি, ঋতে ঋষি মশাই, লিতে লিকার যেন, এতে একা গাড়ি, ওইতে ওই দেখো ভাই, আসতে বল। হ্যাঁ, ওতে ওল খেও না, ঔতে ঔষধ খেতে, কতে কাকাতুয়ার, খতে খেকশিয়ালি, গতে গরু বাছুর, ঘতে ঘুঘু পাখি, ওতে ও নৌকো, চতে চিতাবাঘের, ছয়ে ছাগলছানার। হ্যাঁ, আসতে বলো, লাফিয়ে চলে। বরকের জয় জাহাজ ভাসে, ঝতে ঝাড়ু হাতে, ভালো করে বল। হ্যাঁ, এতে ইয় চড়ে, টতে টিয়া পাখি, হ্যাঁ, ঠতে ঠাকুর দাদার, ডতে ডুলি ভায়া, ঢতে ঢোলক ভাই, এ না, ডতে ডুলি কাঁধে, হ্যাঁ হ্যাঁ, বেড়া যায়, ঢতে ঢুলি কাঁধে, বলো ঢতে ঢুলি ভায়া, বলো।
আকাশ ঘিরে। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, বল হাট্টিমা টিম টিম বল। আমি চলে যাবো কিন্তু। বল হাট্টিমা টিম টিম।